আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আবারও নয় একটা গেম প্লে ভিডিও নিয়ে চলে আসছি। তো ভাই এই ম্যাচে কিন্তু আমাদের ম্যাচে Bangladesh top 1 পড়ে যায়। নিউ র্যাঙ্ক সিজন চেঞ্জ করার পরে আমরা যখন আমাদের স্কোয়াড নিয়ে ম্যাচটা স্টার্ট দেই, আমাদের ম্যাচে পড়ে যায় Bangladesh top 1। আর ভাই এই লবিটা অনেক হার্ড লবি হয়েছে, কারণ অনেক ভালো ভালো প্লেয়ার পড়ছে, Bangladesh top 1 পড়ছে। তো বাংলাদেশ টপ 1কে কিন্তু আমরা লাস্টের দিকে মেরে তারপরে আমাদের স্কোয়াডটা বইয়া নিয়ে আসছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো মজা পাইবেন। আমি বিমান শক্তি ল্যান্ড করছি কিন্তু তেমন লুট পাই নাই, শুধু একটা ওয়াকার MP5 আমি পকেট মার্কেট থেকে কিনে নিছি। আর সামনের গড়টা ফাটামো, ফাটায় দেখা যাক কি লুট পাওয়া যায়। গড় তো ফাটানো শেষ, এবার দেখা যাক গড়ের ভেতর কি লুট পাওয়া যায়। এখানে একটা গ্রোজা আছে, আমি গ্রোজাটা নিয়ে নেই, আর 4 লেভেলের বেসটাও নিয়ে নিলাম। আর এখানে আমি MP5টা বদলায় M10টা নিয়ে নিলাম, কারণ M10-এর ড্যামেজ অনেক পরিমাণ বেশি। এখন M10 3 level, তারপরে আর বাংলাদেশে M10-এর বাংলাদেশে খাইলে এনিমি কিন্তু এমনিতেই মরে যায়। তবে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ লুট পেয়ে গেছি, আমার আর লুট লাগবে না। এবার শুধু এনিমি মারার পালা, এনিমি বিছাতে হবে। আমি অনেক খোঁজাখুঁজি করার পরেও কিন্তু এনিমি পাই নাই, যার কারণে একটু টানায় দিলাম যাতে তোমরা বোরিং ফিল না করো। তো গাইস একটা কথা বলি, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো তারা সবাই একটা একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও। ভাই তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা অনেক বেড়ে যায়, একটা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক বেড়ে যায়। তার কারণে বলতেছি একটা সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করছো না এখন একটা সাবস্ক্রাইব করে দাও। ভাই আমি অনেক খোঁজাখুঁজি করার পরেও কিন্তু এনিমি পাই নাই, জানি না এনিমিগুলা কই হারিয়ে গেছে। আর আমি M10 Groza X নিয়ে দাঁড়ায় আছি, M10-এর বাংলা দাতাতে এনিমি মারবো, কিন্তু কোনো এনিমি পাই নাই, সব এনিমি বয়ে আমার বয়ে পালাই গেছে। তো ভাই এখানে একটা প্লেয়ার মনে হয় আমার টিমমেট মারছে। এখন আমি পিকের দিকে যাবো, পিকের দিকে প্লেয়ার থাকবে এটা গ্যারান্টি। তো পিকের দিকে যাইতে যাইতে দেখা যাক এনিমি পাই কিনা। ও ভাই Bangladesh top 1, Bangladesh top 1 কিন্তু কিল করছে মনে হয় একটা। তো এখন পিকের দিকে যাবো, পিকের দিকে প্লেয়ার থাকবে এটা মনে হয়, পিকের দিকে থাকবে প্লেয়ার, কারণ পিকে এমনিতে অনেক প্লেয়ার থাকে। ভাই তোমরা কারা কারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান আছো কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না কিন্তু। এই ম্যাচে কিন্তু Bangladesh top 1 পড়ে গেছে, তোমরা দেখছোই। তো বাংলাদেশ টপ ওয়ানকে মেরে কিন্তু আমরা বইয়ে আনছি, এটাও লাস্টের দিকে বাংলাদেশ টপ ওয়ানকে আমি দুইবার মারছি, আমার কিল একবার বাংলাদেশ টপ ওয়ানকে একবার মারছি, কিলটা চুরি করে নিয়েছে। তো ভাই পিকে চলে আসলাম, পিকে এনিমি থাকবো মনে হয়।
একটা এনিমিকেও আমি খুঁজতেছি ভাই অনেকক্ষণ ধরে, একটা এনিমি পাইতেছি না। তো এক চান ধরে পাইয়া গেছি, ঘরে ঢুকে গেছে, আমাকে দেখা ফেলছে। আমি কাবার নিয়ে দাঁড়ায় আছি, অত সহজে ভাই মরলে চলবে না এখন। এটা কিন্তু অনেক হার্ড লবি ভাই। আরে ভাই এখানে প্লেয়ার আছে মনে হয় 2-3টা, তার কারণে আমি রাশ দিতে পারতেছি না। একটা প্লেয়ার থাকলে নিমিষে নক করে ফেলতাম। তো ভাই একটু দৌড়ের স্কিলটা ব্যবহার করে একটু সামনে আগায় দেখি প্লেয়ারটা মারতে পারি কিনা। প্লেয়ারটা প্রচুর চালাক, ঘরের ভিতর ঢুকে গেছে। আমি এখানে বসতে না বসতে আমাকে পিছন থেকে মারতেছে, এটা কিন্তু কথা। আমার এসপি ফুল খায় নিছে, প্যাক করে একটা মেডি করে লই, নাইলে আমাকে কিন্তু একেবারে মেরে দিবে। তো একটা মেডি করা শেষ। আরে ভাই গ্রেনেডও মারে, কি খারাপের খারাপ ভাই প্লেয়ারটা। তো আমি কিন্তু M10টা নিয়ে নিছি, M10-এর বাংলা দাতা খাইলে তো প্লেয়ারটা শেষ হবেই। তবে M10-এর বাংলা দাতা কিন্তু এটা মাইরে দিলাম। আমার টিমমেটও আইসরা পড়ছে, আমাকে মারতে পারলো নইলে। তো সামনে দেখা যাক প্লেয়ার আছে কিনা। সামনে বোধহয় প্লেয়ার আছে আরো, সামনে স্কোয়াড আছিল একটা দেখছিলাম। তো আমি এখানে একটা ল্যান্ডমাইন পাইতে দিছি যাতে আবার নামলে মারাটা খাই। দেখা যাক সামনে কোনো প্লেয়ার আছে কিনা। আমি সামনে অনেকক্ষণ ধরে দেখতাছি কিন্তু প্লেয়ার পাইতাছি না, মনে হয় ওরা পালাই গেছে। তো ভাই অনেক এক করার পরেও কিন্তু প্লেয়ার পাইতাছি না। তো ভাবতাছি এখান থেকে চলে যাবো ভাই, এখানে মনে হয় না প্লেয়ার আছে, এখান থেকে আমার যেতে হবে, অন্য কোনো জায়গায় কিল করতে হবে ভাই। ও ভাই বাংলাদেশ টপন কিন্তু আবারও একটা কিল করছে, একটা প্লেয়ার আছে বোধহয় ভাই। এখানে একটা না অনেকগুলা প্লেয়ার আছে। তো ভাই এখান থেকে আমি চলে যাওয়াটাই ভালো হবে, কারণ এখানে আমাকে স্কোয়াড মিলে মেরে দিবে। তার কারণে আমি এখান থেকে চলে যাচ্ছি। এখানে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে এখন দেখবো কিনো প্লেয়ার পাই কিনা। ড্রোনের ভিতরে যাইতে হবে, ড্রোনের ভিতরে একটা প্লেয়ার আছে, ওই সামনে একটা প্লেয়ার আছে ভাই, দেখি ওরে মারতে পারি কিনা। গাড়িতে একটা ধাক্কা দিতে হবে, ধাক্কা না দিলে প্লেয়ারটা মরবে না। আরে ভাই কি দিয়ে মারছে, স্নাইপার দিয়ে মারছে ভাই রে ভাই। আরে আমি ওরে দেখছি না ভাই প্রথমে, তো প্যাক করতে হবে ভাই, মাইরা দিবে আমারে ভাই। কি প্লেয়ারটা ভাই, স্নাইপার চালা গাড়ির ভিতর দিয়ে মাইরা দিছে ভাই, এত বুঝলাম না ভাই। এখন ম্যাচের মাঝে বেশিরভাগ খেয়াকারি পড়ে। আরে ভাই ভাই মারিস না ভাই, একটু ভাই মেডি করতে হইব ভাই। প্লেয়ারটা অনেক চালাক বুঝছেন, স্নাইপার চালা, আমার তো মনে হয় স্পিড হ্যাক লাগাইছে। তো এখানে একটা কাহিনী ঘটে ভাই, কি হয়েছে ভাই দেখো, ওরে মাইরা গিয়ে আমি নিজেও নক হয়ে পড়ছি ভাই। এটা আমার অনেক খারাপ লাগে ভাই, দেখছো ওরে মারতে গিয়ে আমিও নক হইছি, ও নক হইছে ভাই, এই বিষয়টা অনেক খারাপ লাগে। তো ভাই আরে মারতে পারলাম, স্নাইপার দিয়ে এক শট মাইরা দিছে। তো মরার সাথে সাথে কিন্তু আমাদের জোন পুষার ভাই আমাকে রিভাইভ দিয়ে দিছে। আমরা আবারও আমার লুট বক্সে যাব।
কি রে ভাই, ওই কিলটা এখনো আসে নাই কেন? কিল কি চুরি করে নিছে নাকি ওইটা উঠছে বুঝতেছি না তো ভাই। নাইমা দেখতে হবে কিলটা কি আছে নাকি চুরি করে নিছে। ও ভাই কিলটা চলে আসছে। তো এবার লুট মুট কইরা নি, আমার লুট বক্সেতে লুট করে নেই। ওই প্লেয়ারটা কিন্তু স্নাইপার চালাইতো, আমার লুটটা আমি নিয়ে নেই, তারপরে গিয়া ফাইটে যাবো আবার। তো এখান থেকে একটু লুট নিয়ে নিছি। না ভাই স্নাইপার চালানো যাবে না, স্নাইপার চালাইলে ভাই আমি মরবো, এটা আমি জানি, কারণ আমি স্নাইপার চালাইতে পারি না। তো এখান থেকে আমি দেখি গ্লোজারটা, আমার গ্লোজারটা পাই কিনা। আমার গ্লোজারটা পাইছি, আমি গ্লোজারটা নিয়ে নিছি। ভাই উপরের দিকে কিন্তু প্লেয়ার আছে, ড্রোনের মাঝে উপরের দিকে প্লেয়ার দেখা যাচ্ছে। আরে ভাই বাংলাদেশ টপন কিন্তু আবারও কিল করছে। তো উপরের দিকে প্লেয়ার আছে, উপরের দিকে একটা গোয়াল মারা নেই, কারণ আমি আর মারা খাইতে চাই না ভাই, অনেক মারা খাইছি। উপরের দিকে কিন্তু অনেক প্লেয়ার আছে, উপরের দিকে গেলে এখন মারা খাইবো, কিন্তু এখন আমার কভারে খেলতে হইব ভাই। উপরের দিকে গেলে প্লেয়ার হইব ভাই। জিপ লাইন দিয়ে আবার নামছে একটা প্লেয়ার, এখানে জিপ লাইন থেকে একটা প্লেয়ার নামছে। আমার উপরে সামনেও প্লেয়ার পিছনেও প্লেয়ার, ভাই যাবো কোথায় এটাই বুঝতেছি না। তাও ভালো একটা ঘর আছিল, ওখানে ঘরের ভিতরে বসতে পারছি। এই যে একটা প্লেয়ার, এটা উপরে প্লেয়ার দিছে। আরে ভাই তুমি লাশ দিয়ে দিছো ভাই, ভাই এই প্লেয়ারটা আমার রাশ দিয়ে দিছে ভাই, এত দুর্বল মনে করো আমারে। তো আমি একটা প্লেয়ারে নক কইরা ক্লিয়ার কইরা ফেলছি। তো ভাই এখানে আর এক টিমমেটাই আমারে মেরে দিছে, এটা কিন্তু কথা। ব্যাগটা ভালো করে হইছে না, যা ফাঁকা ছিল এই কারণে টিমমেটাই মেরে দিছে। এখানে আমার আবারও আমার প্লেয়ারটা রিভাইভ দিয়ে দিবে। এটা কিন্তু আমাদের জোন পুষার ভাই, দেখো ওর কাছে কত টোকেন, 4700 টোকেন, কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে অন্য একটা প্লেয়ার, আমার টিমমেট রিভাইভ দিয়ে। ও ভাই বাংলাদেশ টপন কিন্তু আবারও কিল করতেছে। বাংলাদেশ টপনকে কিন্তু আমার মারতে হবে, এটা আমার টার্গেট। তো আমরা এখন নামবো ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে নাইমা দেখি কিছু লুট পাই কিনা। ভাই ফ্যাক্টরিতে তো নাইমা পড়ছি, আবার দেখা যাক এনিমি আছে কিনা। আরে ভাই কইতে না কইতে একটা এনিমি, তো এটা কিন্তু অর্ধেক ড্যামেজ দিয়ে দিছি, অনেক ড্যামেজ দিয়ে দিছি, আর একটা শট খালি মরে যাবো। ও রে ভাই দুঃখজনক কথা, প্লেয়ারটা একাই পাইছিল ওর স্কোয়াডে। ভাই টিম আপ করলে আমি টিম আপ করতাম, তোমারে মারতাম না। তো ভাই এখান থেকে একটু লুট করে আমরা চলে যাবো ডাইরেক্ট পচিনকে। এখান থেকে আমি পর্যাপ্ত পরিমাণ লুট পাই গেছি, অনেক লুট পাইছি। এবার চলে যেতে হবে পচিনকে। পচিনকে দেখি প্লেয়ার আছে কিনা, পচিনকে প্লেয়ার থাকবে মনে হয়। তো একটু টানায় যে তোমরা এখানে কোনো প্লেয়ার পাই না, এই কারণে একটু টানায় যাচ্ছে যাতে তোমরা বোরিং ফিল না করো। ভাই এখানে অনেক খুঁজছি কিন্তু কোনো প্লেয়ার পাইনি।
সামনে যাইতে থাকি ভাই, দেখি সামনে কোনো প্লেয়ার আছে কিনা। তো এখান থেকে একটু লুট কইরা নিই, দেখি এখানে কি লুট পাওয়া যায়। আমি একটা লঞ্চ পিট পাইছি এখান থেকে, একটা লঞ্চ পিট মাইরা উপর দিকে যাই দেখি ভাই। উপরের দিকে যাইতে না যাইতে আমার সাথে যে একটা কাহিনী ঘটে ভাই, এটা বলার মতো ছিল না। আমি নিচে না নামতে নামতে কিন্তু একটা প্লেয়ার দেখে ফেলছি। এটাকে আমি M60-র বাংলা দাতা দিয়ে কিন্তু নকও করে ফেলছি ভাই। এই প্লেয়ারটা নক করে ফেলছি। এবার শুধু কিলটা নেওয়ার পালা, কিলটা ক্লিয়ার করে ফেলাম। এখানে কিন্তু আমি প্লেয়ারটার কিলটা পেয়ে গেছি ভাই। তো আরো প্লেয়ার দেখি আছে কিনা খুঁজতেছি। এই যে ভাই একটা গাড়ি বাবা আইতাছে, এই গাড়ি বাবাদের জন্য গেমটা একেবারে খেলা যায় না ভাই, কি বলবো ভাই, কিছু বলার নাই গাড়ি বাবাদের। ভাই আমি যখন আকাশের দিকে তাকাই তখন দেখি একটা প্লেয়ার নামতেছে। এই প্লেয়ারটা আর কেউ না, বাংলাদেশ টপন। আমি বাংলাদেশ টপনকে এখানে তো নক করে দিছি, কিন্তু কিলটা আর পাই না ভাই। আমার পুয়া মারা ছাড়া আর কিছুই হয় না।
কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তো আমার কিলটা আর এক প্লেয়ার ক্লিয়ার করে নিছে, দেখছই তো ভাই, দুঃখজনক একটা কথা। বাংলাদেশ টপনের স্কোয়াড কিন্তু ফুল স্কোয়াড কিন্তু এখনো মরে নাই। বাংলাদেশ টপনের জোন পুষার কিন্তু অনেক দক্ষ একটা জোন পুষার, তারা আবার রিভাইভ দিয়ে দিচ্ছে বাংলাদেশ টপনকে। তো এখানে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাকে আমি মেরে দিলাম ভাই। পিকের দিকে মনে হয় আরো প্লেয়ার আছে, একটা গোল মেরে নিয়ে আমার সুবিধা হবে। এবার পিকের দিকে যাবো, দেখা যাক পিকের দিকে প্লেয়ার আছে কিনা। ভাই পিকের দিকে অবশ্যই প্লেয়ার থাকবে, পিকে অনেক প্লেয়ার থাকে, তো প্লেয়ার একটা না একটা থাকবেই। দেখা যাক সামনে, এই ভাই একটা প্লেয়ার আছে এখানে। তো আমি এখানে M60 দিয়ে অনেক ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু আমারও ড্যামেজ দিয়ে দিছে অনেক প্লেয়ারটা। তো এখানে একটু কভার নিয়ে ভাই এখান থেকে বের হতে হবে, নিচ দিয়ে যাইতে হবে, উপর দিয়ে গেলে মারা খামু। প্লেয়ারের অভাব নাই ভাই, এখন অনেক প্লেয়ার বাইসে আছে। এখান থেকে ভাই আমি নিচ দিয়ে চলে যাবো যাতে আমাকে আর গুলি না করতে পারে। উপর দিয়ে গেলে তো ভাই কোনো করার নাই, ডাইরেক্ট মারা খাবো। তো এখান থেকে একটু নিচ দেওয়া জায়গা, যাতে করে আমি সুন্দরভাবে কভার নিয়ে যাইতে পারি।
Close your eyes right now. But do not worry. This is perfectly normal.
ভাই আমি এখানে আসতে না আসতে আর একটা প্লেয়ার সামনে। তো এই যে 90 লেভেলের একটা ওয়াল দেখতে পাচ্ছ, ওয়ালের পিছনে কিন্তু বাংলাদেশ টপন আছে। উপরে একটা প্লেয়ার আছে, আমি ওইটাকে আগে ধরছি, ওইটাকে আমার টিমমেট ক্লিয়ার করে দিছে, মানে মাইরা দিছে। এই ভাই এটাই বাংলাদেশ টপন। ভাই এখানে কিন্তু আমি বাংলাদেশ টপনকে নক করে ফেলছি।
هكر
هاكر هاكر يا جماعة.
তো ভাই একটা ইমোট দেওয়ার দরকার ছিল, কিন্তু ইমোটটা দিতে পারি নাই। একটা লাভের ইমোট দেওয়ার দরকার ছিল, ইমোটটা দিতে পারি নাই। ভাই সামনে যেতে না যেতে আরেকটা প্লেয়ার, তো এটাকে মনে হয় আমার প্লেয়ার ড্যামেজ দিয়ে দিয়েছিল, আমি একটা দিয়েই নক করে দিয়েছি, ক্লিয়ার করে ফেলছি। তো ভাই আর একটা প্লেয়ার লইছে, এটাকে ভাই এমবি 40 বাংলাদেশে দিতে হইব। একটা প্লেয়ার লইছে, এই প্লেয়ারটাকে আমার মারতে হইব। আরে ভাই কি ড্যামেজ দেয় ভাই, মরে নাকি? এটা কি গন্ডারের চামড়া পিন্দাইছে নাকি ভাই? তো অবশেষে ভাই বুয়া টানতে পারলাম। তো ভাই তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছো সবাই একটা একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।